2018 সাল।
কি হয়েছিল? একটু জোরে বলুন।
2018 সালে আমার মেয়েকে রেপ করে খুন করেছে।
তারপর কি হয়েছে?
তারপরে আমার মেয়েকে রেপ করে খুন করেছে, 4 দিন বাদে খড়িবনে পেয়েছি বডিটা। তো 2018 সালে আমার মেয়ে 30শে জুন খুন হয়েছিল, 4 দিন বাদে পেয়েছিলাম। তো আজ 7 বছর আমরা তো সেই কেসের জন্যে লড়ছি। তো আজকে তো ছেলেটিকে তো বেকসুর খালাস করে দিয়েছে। তো এটা নিয়ে আমাদের খুব তো সরকারের উপরে 7 বছর ছুটার পরেও আমরা কি কোনো বিচার পেলাম না। তো সরকারের উপরে আমাদের খুব মানে দুঃখ হচ্ছে। তো আমরা যার উপরে ভরসা করেছিলাম, তো তিনারা আজকে মানে কি আমরা কি মানে অসহায় বলে কি আমাদের বিচার পেলাম নি? তো আজকে আমরা 7 বছর ছুটেও কিছু পেলাম নি কেন? কেন বেকসুর খালাস করে দিল? তাহলে আমার মেয়ে যদি রেপ খুন না হয়, তাহলে ও যদি না করে, কে করছে দ্বিতীয় ব্যক্তিকে? তো সেটাও সরকার কোনো করলো না। তো আজকে 7 বছর বাদে আজকে তাকে বেকসুর খালাস করে দিল।
কার উপরে ভরসা করেছিলেন যাদের জন্য আজকে এই অবস্থা?
তো আমরা তো ভরসা করেছিলাম সরকারের উপর। তো সাধারণ মানুষের ভরসাটা কোথায় থাকে না সরকারের উপর। তো সেই ভরসাটাই আমাদের হারিয়ে গেল যে আজ 7 বছর ছুটে কিছুই পেলাম না। তাহলে কার উপরে ভরসা করবো আমরা?
এখন আপনারা কোথায় যাবেন?
এখন কোথায় যাব? তো আমাদের তো হাইকোর্টে একটা কেস করা ছিল, তো ওনারা ওটাও তো কিছু বলেনি যে ওর ব্রেনটা যে পাওয়া যায়নি, তো সেটালেও কিছু বলেনি। তো এখানে তো সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে প্রথমত পুলিশের গাফলাতি, তারপরে সরকারের। তো এই জন্যে আমরা বিচার পেলাম নি। তো অসহায় বলে কি আমরা বিচার পাবো নি? তো বিচার তো পেলামই নি। তো এখন আমাদের দাবি যে ও যদি বেকসুর, তো আর দ্বিতীয় ব্যক্তি কে? সেটা তো সরকার তদন্ত করলো নি, ওকে ছেড়ে দিল। কেন ছেড়ে দিল? তাহলে আমার মেয়ে তো রেপ খুন হয়েছে, তো আজকে কেন আমরা বিচারটা পেলাম না? এমনি এমনি তো আমার মেয়ে ওখানে চলে যায়নি। তো আমার 13 বছরের মেয়ে, অল্প বয়স, সে কিছুই জানেনি। তার মানে জীবনটাই শেষ, চলার পথে জীবনটাই তাকে শেষ করে দিল। তাহলে আজ যে আমরা 7 বছর ছুটে কী পেলাম?
পুলিশের কি সাহায্য পাননি?
না, পুলিশের কোনো সাহায্য পেলে তাহলে আজকে আমরা রায় পেতাম। পুলিশের কোনো সাহায্য পাইনি বলেই তো আজকে আমরা রায় পাইনি। হ্যাঁ, আমার নাম সন্তোষী ঘোড়ই।
Smart News Bangla. Smart News Bangla.